আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের খোসা দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি। এখানে আমি লাউ থেকে লাউয়ের খোসাটা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি মাছের চর্বি। মাছের চর্বিটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লাউ এবং আলু, লাউয়ের খোসা এবং আলুটাকেও আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসিংয়ে। এখানে ভিডিওটুকু আমি স্কিপ করে গেছি। এখানে আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে তেলে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি মাছের চর্বি। চর্বিটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লাউয়ের খোসা আমি কখনো ফেলে দিই না যদি লাউটা কচি হয়, কারণ লাউয়ের খোসা এমনিতেও কুচি কুচি করে ভাজি করা যায়। আমার কাছে এটা অনেক মজার লাগে। আর এছাড়াও আরও ভিন্নভাবে লাউয়ের খোসা ভাজি করা যায়, খেতে কিন্তু দারুণ মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি 4-5টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। কার কার লাউয়ের খোসা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজি খোসা যদি খেতে ভালো লাগে আর এ থেকে যদি দারুণ মজাদার রেসিপি তৈরি করা যায় তাহলে সেটাকে ফেলে না দিয়ে কেন আমরা নতুন নতুন রেসিপি তৈরি করে মজাদার খাবার খাবো না। এ পর্যায়ে আমি লাউয়ের খোসাগুলো আগে দিয়ে দিচ্ছি এবং তারপরে দিয়ে দিচ্ছি আলু কুচি। এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই রান্নাটাতে আমি বেশি একটা তেল দিইনি, কারণ চর্বি থেকে অনেকটা তেল বেরিয়ে আসবে, আর তার জন্য আমি অল্প পরিমাণে তেল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর আমি যখন মশলাটা কষিয়ে নিয়েছিলাম তখন আমি স্বাদ মতো লবণ দিয়েছিলাম, এজন্য এখানে আমি আর লবণ দেখাইনি।
আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি আলাদা করে কোনো পানি অ্যাড করিনি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর যে বাষ্প হয়ে যে পানিটা জমেছে সেটুকুই ছিল। এখানে আমি আর নতুন করে কোনো পানি অ্যাড করিনি। এ পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। কিছুটা কষানোর পরে কিছুক্ষণ জাল দিয়ে পানি কমে এলে আমি নামিয়ে নেব। 10 মিনিট ঢেকে রান্না করার পর আমার রেসিপিটি হয়ে গেছে এবং আমি নামিয়ে নিয়েছি।